আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের বেশ কিছু মাল আজকে হচ্ছে ডেলিভারি হবে। তো সব কয়টা মালই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের যে মালগুলো ডেলিভারি হবে। এখানে আপনার হচ্ছে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চোদ্দো নম্বর তারের সোয়া ইঞ্চি ফাঁকা, সোয়া ইঞ্চি আপনার হচ্ছে চোদ্দো নম্বর তার দিয়ে এই নেটটা হচ্ছে আমাদেরকে অর্ডার করছে বেলকুচি সিরাজগঞ্জ থেকে। এখানে হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায় একশো ষাট ফিট নেট রয়েছে। এই নেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাশ টাকা পার স্কোয়ার ফিট, চোদ্দো নম্বর তারের সোয়া ইঞ্চি ফাঁকা। আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করা হয় চোদ্দো নম্বর তারটা বা আপনার হচ্ছে সোয়া ইঞ্চি যে গ্যাপটা রয়েছে এটা আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। পোলট্রি ফার্মের জন্য খুবই দরকারি একটি সাইজ, এটা আপনার হচ্ছে পোলট্রি ফার্মে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো আপনার হচ্ছে এই সাইজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বিএসআরএম এর তার দিয়ে, সোয়া ইঞ্চি গ্যাপ থাকবে। অবশ্যই আপনারা হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপও নিতে পারেন, আপনার হচ্ছে এক ইঞ্চি গ্যাপও নিতে পারেন। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি আর সোয়া ইঞ্চি গ্যাপ রয়েছে। আপনার হচ্ছে তিনটা গ্যাপই হচ্ছে পোলট্রি ফার্মের কাজে সবচেয়ে বেশি ব্যবহার হয়। আর এখানে যে নেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো নাম্বার তারের চার ইঞ্চি ফাঁকা। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে দশ নাম্বার তারের চার ইঞ্চি ফাঁকা, আপনার হচ্ছে দশ নাম্বার তার বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ চার ইঞ্চি ফাঁকা, একুশ টাকা পার স্কোয়ার ফিট। সর্বোচ্চ মোটা যে তারটা রয়েছে এটা দিয়ে চার ইঞ্চি গ্যাপটা। আর আপনার হচ্ছে এদিক দিয়েও আপনারা দেখতে পাচ্ছেন যে বারোর চার ইঞ্চি নেটটা, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি বারো নাম্বার, এটা নিতে পারবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট। তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে এই নেটগুলো বিক্রি করতেছি। এটা হচ্ছে বিএসআরএম এর তার একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে আপনার হচ্ছে মরিচ আসবে না। আপনার হচ্ছে তারটা ভালো করে দেখে নেন। আপনার হচ্ছে চার ইঞ্চি অ্যাকোরেট পাকা গ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো হাতের পাতাটা দিলে আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপটা ভরে যাচ্ছে। এদিক দিয়ে আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ রয়েছে, বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, উনিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন যে তিন ইঞ্চি গ্যাপটা। আর হচ্ছে বারো নম্বর যে তারটা রয়েছে এদিক দিয়ে আমাদের চারশো চব্বিশ ফিট নেট মোহাম্মদ রাসেল ভাই ফেনী থেকে অর্ডার করছে। আপনার হচ্ছে ছয় ফিট উচ্চতায় রয়েছে, চারশো চব্বিশ ফিট হচ্ছে আপনার রানিংয়ে। ওনার হচ্ছে আরেকটা নেট রয়েছে পাঁচ ফিট উচ্চতা পঁয়ষট্টি ফিট। এই হচ্ছে আপনার টোটালে তিনটা বান্ডিলে আপনার হচ্ছে চারশো চব্বিশ ফিট নেট হচ্ছে আমরা তিনটা বান্ডিলে ডেলিভারি দিচ্ছি। আর আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে নেটগুলো বিক্রি করতেছি বিএসআরএম এর তার। আর আপনার হচ্ছে সকলেই জানেন যে SAJAL ENTERPRISE আপনার হচ্ছে কি তার দিয়ে business করে, যারা হচ্ছে SAJAL ENTERPRISE Facebook page বা ইউটিউব চ্যানেল ফলো করেন সকলেই জানেন। আর আপনারা দেখেন যে কন্টিনিউ হচ্ছে আমরা বাউন্ডারি নেটগুলো ইউজ পরিমাণ আপনার হচ্ছে স্টকে রাখার চেষ্টা করি সবসময়, যাতে আপনার হচ্ছে যে কোনো মুহূর্তে অর্ডার করলে সাথে সাথে যাতে আপনার হচ্ছে মালগুলো ডেলিভারি পেয়ে যান। যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড যে মাপগুলো রয়েছে, পাঁচ ফিট হাইট, আপনার হচ্ছে চার ফিট হাইট, বারো নম্বরের তিন ইঞ্চি চার ইঞ্চি নেটগুলো সবসময় হচ্ছে আমাদের এখানে ইউজ কোয়ান্টিটিতে আপনার হচ্ছে রেডি থাকে। তো আপনার যে কোনো মুহূর্তেই দুই হাজার তিন হাজার ফিট আমাদেরকে অর্ডার করে সাথে সাথেই আপনার হচ্ছে নেটগুলো নিয়ে যেতে পারবেন। এই যে সারি সারি যে বান্ডিলগুলো, এটা হচ্ছে আপনার বিএসআরএম এর তার দিয়ে তিন ইঞ্চি গ্যাপ, আপনার উনিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। পাকা তিন ইঞ্চি গ্যাপ থাকবে বললাম, আর বিএসআরএম এর তার থাকবে, লোকাল কোনো জিআই তার না। অনেকে আছে বাজারে একটু সস্তা লোকাল তার আর সোয়া তিন ইঞ্চির রেট শুনে পাকা তিন ইঞ্চির সাথে তুলনা করেন। আসলে এটা করলাম আপনার হচ্ছে সোয়া তিন ইঞ্চির রেটই একরকম হবে, পাকা তিন ইঞ্চির রেটই আরেক রকম হবে। আর বিএসআরএম এর তার দিয়ে রেট একরকম হবে, লোকাল তার দিয়ে রেট আরেক রকম হবে। কারণ হচ্ছে SAJAL ENTERPRISE আপনারা জানেন যে কখনো মাপ জোপে কখনো আপনার হচ্ছে ডিপ্লোমেসি করে না। আর সজল এন্টারপ্রাইজের সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়ে কাস্টমার রয়েছে, একটা সুনাম রয়েছে। আমরা চাই না যে আমাদের সুনামগুলো নষ্ট করার জন্য, যার জন্য হচ্ছে আমরা সবসময় এক কোয়ালিটির তারটা ব্যবহার করি, যেটা হচ্ছে বিএসআরএম এর তার। আর আপনার হচ্ছে গ্যাপের ক্ষেত্রেও আমরা হচ্ছে কখনো তিন বলে সোয়া তিন ইঞ্চি দেই না, পাকা তিন ইঞ্চি দেই, চার ইঞ্চি দেই, চার ইঞ্চি অ্যাকুরেট দেই, যেটা হচ্ছে ওভার ডাইসগুলো দিলে রেটগুলো কমে আসবে। তো আপনারা এই দিকগুলো একটু চিন্তা করে তারপর হচ্ছে আমাদের সাথে রেটটার বিষয়ে কথা বলবেন। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের প্রতিটা ভিডিওতে আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর আপনার ভালো মানের জিআই তারের বেড়া নিতে হলে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়ে SAJAL ENTERPRISE অ্যাক্টিভভাবে আপনার হচ্ছে সেবাগুলো দিয়ে থাকে। আপনারা প্রতিনিয়তই দেখেন যে আমরা হচ্ছে গাড়ি ভরে ভরে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়ে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে নিয়মিত আমাদেরকে ফলো করেন তো তারাই হচ্ছে দেখতে পারেন যে আমরা হচ্ছে কি পরিমাণ মাল হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। এইখানে আপনার হচ্ছে দশ নাম্বার তারের তিন ইঞ্চি নেটটা উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার হচ্ছে এদিক দিয়ে সব হচ্ছে তিন ইঞ্চি সাইজের নেটগুলো রাখা আছে পাঁচ ফিট হাইটে, আপনার হচ্ছে চার ফিট হাইটে। এটা হচ্ছে চোদ্দো নাম্বার তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ, এগারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর তো চোদ্দো নম্বর তারটা আপনার হচ্ছে তুলনামূলক একটু চিকন, একটু সস্তার ভিতরে যারা চান অবশ্যই আপনার হচ্ছে চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চিটা নিতে পারেন। আর স্ট্যান্ডার্ড মাপ যেটা boundaries র জন্য পাঁচ ফিট হাইট তিন ইঞ্চিটা, এটাই হচ্ছে সর্বোচ্চ ভালো সাইজ। ধন্যবাদ।